হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে নতুন একটা গেম নিয়ে হাজির হলাম CV 66। এই গেমে যারা অ্যাকাউন্ট খুলতে চাচ্ছ আমার কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো এই গেমটা খুবই ভালো। তো কমেন্ট বক্সের লিঙ্কে চাপ দেওয়ার পর এমন একটা পেজে নিয়ে আসবে। তো আমরা এখানে একটা ফোন নাম্বার দিব, যা তোমাদের ফোন নাম্বার দিবা। তো এই গেমটা খুবই ভালো। তো নিচে একটা পাসওয়ার্ড দিয়ে দিব। যারা যারা অ্যাকাউন্ট খুলতে চাচ্ছ আমার কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো সেম পাসওয়ার্ডটা নিচে দেওয়ার পর রেজিস্ট্রেশন, এই যে রেজিস্ট্রেশন লেখা আছে, তো সেখানে সিম্পলি চাপ দিয়ে দেব। তো দেখতে পাচ্ছ আমাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। তো এই গেমটা খুবই ভালো। তো ভালো টাকা 500 টাকা ঢোকালে বা 6-7 হাজার টাকা ভালো টাকা একটা আর্ন দেয়। তো উইন্ডো অপশনে চলে যাব। উইন্ডো সেট আপটা করে তোমাদেরকে দেখিয়ে দিতেছি কীভাবে টাকাটা উঠাতে পারবা। তো ডিপোজিট কীভাবে করবা সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। তো এখানে তোমাদের বিকাশ নাম্বার দিবা, ট্রানজেকশন পাসওয়ার্ড, এখানে একটা পাসওয়ার্ড দেবা আর কনফার্ম একটা পাসওয়ার্ড দেবা। তো এখান থেকে ব্যাক চলে যাবা। তো যারা যারা অ্যাকাউন্ট খুলতে চাচ্ছ আমার কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো এই গেমটা খুবই ভালো। ডিপোজিট অপশন আসবে, আসার পর 100 টাকা লিখবো। তো এখানে সর্বোচ্চ 82% মানে বোনাস দেয়। তো নেক্সটে চাপ দিব। দেখতে পাচ্ছ 100 টাকা দোকালে 182 টাকা হয়ে যাবে। তো সফল পৃষ্ঠে যান। তো এই যে লাস্টে 800, এই নাম্বারটা মানে বিকাশ নাম্বার, এই নাম্বারে তোমরা ক্যাশ আউট করবা। এখানে যা অনেক নাম্বার আসতে পারে, তো এখানে যে নাম্বারটা আসবে সে নাম্বারে তোমরা ক্যাশ আউট করে একটা ট্রানজেকশন পাবা, সে ট্রানজেকশন এখানে বসিয়ে দিলেই হবে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো ধন্যবাদ সকলকে।